করছে থানা জগন্নাথ ঠুটোর মতো কাজ করার কারণে আসল অপরাধীদের ছেড়ে দেওয়ার কারণে এবং সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার না করার কারণে দুষ্কৃতীরা আবার সাহস পেয়ে আবার দশই আগস্ট রাত্রে তিনটের সময় আবার ভয়ঙ্কারী দুর্ঘটনা ঘটা নেন বারিপুর থানার অধীনে একদম কাছাকাছি সীতাগুন্ডু যেটা রামনগর পঞ্চায়েত রামনগর ওয়ান পঞ্চায়েতের অধীনে সীতাগুন্ডু মঠের দিকে আবার রাত তিনটের সময় আবদুল্লা মোল্লার বাড়ি লুটপাট হয় ভাঙচুর হয় এবং তারা গোটা পরিবার আক্রান্ত হয় সত্যি বন্ধুগণ আজকে দুর্ভাগ্যের বিষয় হলো আর একটা দুঃখের বিষয় আজকে জানাচ্ছি আপনারা সবাই জানেন যে বাড়িপুর থানার অধীনে এবং মগরাহাট থানার অধীনে বাড়িপুর এবং বগরাহাটের বর্ডারে মোটর স্টেশন থেকে শঙ্করপুর পর্যন্ত গতকালকে দশই আগস্ট একটা প্রতিবাদ মিছিল হয়েছিল সম্প্রতি রক্ষার স্বার্থে সেই মিছিলের শেষ হতে না হতে বাড়িপুর থানার অধীনে সীতাগুন্ডি চিত্রশালে সেখানে আবদুল্লাহ মোল্লা বলে একজন তার বাড়িতে রাত্রে আড়াইটার সময় আর বাহিনীরা ভাঙচুর করে এবং গোটা বাড়িটা লুটপাট করে দেয় এবং তার টোটো ভাঙচুর করে এই ঘটনা ঘটানোর সাহস কী করে হলো সাহসটা হচ্ছে একটাই কারণ বারিপুর জেলা পুলিশ এবং বারিপুর থানার আইসি তিনি যদি যদি শঙ্করপুরের ঘটনায় যদি করিম মোল্লার খুনিদের যদি গ্রেপ্তার করতে পারতেন তাদের যদি সাজার ব্যবস্থা হতো তাহলে বারিপুরে নতুন করে অশান্তি ঘটার কোনো জায়গা থাকতো না দুর্ভাগ্যের বিষয় বারিপুর থানা জগন্নাথ ছুটোর মতো কাজ করার কারণে আসল অপরাধীদের ছেড়ে দেওয়ার কারণে এবং সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার না করার কারণে দুষ্কৃতীরা আবার সাহস পেয়ে আবার এগারোই দশই আগস্ট রাত্রে তিনটের সময় আবার ভয়ঙ্কারী দুর্ঘটনা ঘটা নেন কোথায় বারিপুর থানার অধীনে একদম কাছাকাছি সীতাগুন্ডু যেটা রামনগর পঞ্চায়েত রামনগর ওয়ান পঞ্চায়েতের অধীনে সীতাগুন্ডু মঠের দিকে আবার রাত তিনটের সময় আবদুল্লাহ মোল্লার বাড়ি লুটপাট হয় ভাঙচুর হয় এবং তারা গোটা পরিবার আক্রান্ত হয় বারিপুর হসপিটাল চিকিৎসা করার করে তারা এখন খুব দুরাবস্থার মধ্যে দিয়ে বাড়িয়েছে তাই বাংলার প্রত্যেকটা মানুষের বলবো এবং আমার ভিডিওর মাধ্যমে বারিংপুর জেলা পুলিশকে কে বলবপুর থানার আইসি কে বলবো অভিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে খুনিদের গ্রেফতার করতে হবে এই ঘটনা কারা ঘটাছে মূল আর এসেছে পান্ডাদের গ্রেপ্তার করতে হবে এই আহ্বান এই দাবি আমি সামাজিক মানুষের মানবাঞ্জন কর্মী হিসাবে রাখে এটা লজ্জা লাগছে প্রতিনিয়ত কেন ঘটবে লজ্জা লাগছে পুলিশ এবং নেতারা কেন জগন্নাথ থুতু জনপ্রতিনিধিদের কেন নিরব তারা শুধু ভোটবাজি করবে ভোট নেবে এর মধ্যে বাংলার সমস্ত মানুষের সচ্চার প্রতিবাদের জন্য রাস্তায় নামার জন্য আহ্বান করছে ধন্যবাদ